হ্যালো গাইস, Sima's Vlog-এ তোমাদের সবাইকে welcome. আর এই যে মাম্মা ফুল ছড়িয়েছে, তাই ওর বাবা একটু ঝাড় দিতে যাচ্ছে, কিন্তু এই যে ও নিজে ঝাড় দিবে বলে কাউকে ঝাড়ু দিচ্ছে না। আর কেউ যদি ছাড়িয়ে নেয় চিৎকার শুরু। তো দেখো,
চাবুক খাবো
না, এবার সে ঝাঁটিবে, দে দে, তার হাতে দিবি তো, সে করবে তো কইতে।
রাস্কেল।
হ্যাঁ হ্যাঁ
ও করবে নাকি? তার বাবাকে দিচ্ছে।
বাপা, হ্যাঁ নাকি এটা কি হলে? হ্যাঁ।
ভালো করে ঝাড়ু মারো, ভালো করে।
আর সবাই মিলে ভুলিয়ে ভালিয়ে ওর থেকে ঝাড়ুটা নেওয়ার চেষ্টা করছে, ও তো কোনোভাবেই দেবে না।
ঝাড়ুটা অত্যধিক বড় হয়ে গেছে তারপর।
আর দেখতেই পাচ্ছ কীভাবে চিৎকারও করছে। ভাবছি একটু বড় হলে এখানেই ওকে ঝাড়ুদারের জন্য রেখে দেবো আর কি। অনেকেই ভাববে হয়তো বাচ্চা এত নোংরা ঘাঁটছে, আমরা হয়তো কিছু বলছি না। আসলে ওকে অনেকভাবে ভোলানোর চেষ্টা করছি, খেলনা দিয়েও, কিন্তু খেলনা ফোন সব কিছু দিয়ে, কিন্তু ও কোনোভাবেই শুনছে না। ওই ঝাড়ুটাই নেবে, ও ওটাকেই খেলনা ভেবেছে, তো কারো কথা শুনছে না। আর এখন এই ভিডিওটা আমার আগে শ্যুট করা ছিল বলে তাই ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর মাম্মার হয়েছে কি জ্বর, তাই কোনোভাবে শ্যুট করতেও পারছি না, নিজেরও ভালো লাগছে না যেহেতু বাচ্চার জ্বর হয়েছে। তো চলো তোমরাও দেখতে থাকো, আর নেক্সট কোনো ভিডিও শ্যুট করলে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। চলো টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থাকো।